Hello guys, welcome to my channel the Nejamgaming. আপনাদেরকে জানাই স্বাগতম। যারা যারা আমার চ্যানেলে নতুন নতুন আপডেটের কথা জানানো হয়, নতুন নতুন ফিউচার গেম প্লে কীভাবে করতে হয়, গেম প্লে ভালো করে কীভাবে করতে হয় সবগুলো জানানো হয়। আজকে আপনাদের শেখাবো এই ফুটবল কয়েন কীভাবে জমাবেন, মানে কয়েন কীভাবে কিনবেন, সেল করবেন আর জমাবেন, জিপি কীভাবে কিনবেন, সবগুলো আপনাদের আজকে ডিটেলভাবে সহজভাবে দেখাই দিব। আমি বেশিক্ষণ করব না, আজে বাজে কথা বলবো না, আপনাদের সহজভাবে কথাগুলো বোঝার জন্য আপনাদেরকে অন্তত উন্নত মানের সহজ কথা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ডেলি গেম খেলবেন তাদের এখান থেকেও কিছু কয়েন পাবেন, ডিপি পাবেন, এগুলো গিয়া করে নেবেন। আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। যারা যারা আমার ভিডিওতে দেখবেন লাইক আর কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। ভালো করে বোঝার জন্য আপনাদেরকে অনেক সহজভাবে করতে হবে। ফেলানটি কীভাবে মারতে হয় শিখাই দেখছি, মারছি, ফেলানটি হয়ে গেছে গোল, বুঝছেন? আপনাদেরকে দেখাবো আজকে কয়েন সেল, কয়েন কীভাবে কিনবেন। কয়েন কেনার জন্য আপনাদেরকে কিছু গিয়া করতে হবে, সহজভাবে বোঝাবো আজকে। তারা আজকে আপনাদেরকে সহজভাবে বোঝাবো কীভাবে কয়েন সেল করতে হয়। মিশনে যাবেন, মিশনে গিয়ে ম্যাচ পাশে যাবেন, এটাতে যাবেন সেল করতে, এটাতেও পাবেন কয়েন, eFootball coin 10 sell. এখান থেকে না গেলে শপে যাবেন, শপে গিয়ে দেখবেন যে eFootball coin, eFootball coin, eFootball কয়েনে গিয়ে যাকে যাকে কিনতে চান কয়েন দিয়ে তাদেরকে এখানে ছবি পাবেন। যেমন আপনাদেরকে অনেক সহজভাবে বোঝাবো, কম সেলে আপনাদেরকে কয়েন হিসাবে দিতে পারবে ইকোনমি। আপনারা কিভাবে কী করবেন, 100 কয়েন পাওয়ার জন্য 240 টাকা কী করতে হবে, আপনাদের কিনতে হবে। এটাতে ফার্স্ট যে কোনো একটা প্রোডাক্ট ডিটেলস ফার্স্ট পাবেন আপনারা এই কয়েনগুলো কেনার জন্য। এখান থেকে গুগল প্লেতে, গুগল প্লে যাদের থেকে গুগল প্লে আছে তারা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়ে কয়েনগুলো কিনতে পারবেন। 60% ছাড়, 50% ছাড় দিছে আপনাদের। আমার থেকে কিনা আছে তাই আমি কিনতেছি না। 540 কয়েন কিনছি আমি 240 টাকা দিয়ে।
আপনাদের থেকে যদি আরও বেটার 50 কয়েন বা 100 কয়েন কিনতে চান তারা কিনতে পারবেন। এখান থেকে অনেক ভালো ভালো কয়েন সেল দেয় প্রোডাক্টস, বা 2000, 4000, 12,000 কয়েন যারা কিনতে চান তারা 10,000 টাকা দিতে হবে। আর 3250 কয়েন যারা কিনতে চান তারা থেকে 2883 টাকা দিতে হবে। গুগল প্লে পেমেন্ট করবেন আপনারা, বুঝছেন? এগুলো হচ্ছে পেড, ফ্রি সবগুলো দিছে এখানে, ফ্রি টাইপ অ্যাকশন ভালো ভালো ব্যালেন্স সবগুলো দিছে এখানে। আপনারা একটু সহজভাবে বুঝে নেবেন কয়েনগুলো কীভাবে কিনতে হয়। এখানে সব ডিটেলস দেওয়া আছে, যেটা যেটা পছন্দ আপনাদের সেটা সেটা কিনতে পারবেন, বুঝছেন? আর আপনাদের GP coin you can access GP for teams, GP coin কীভাবে কিনবেন এগুলো এখানে দেওয়া আছে। রিমাইনিং সবগুলো দেখতে পারবেন কীভাবে কিনতে পারবেন জিপি। আপনারা যারা যারা এই ফুটবল কয়েনগুলো সেল করতে পারবেন, সহজভাবে কিনতে পারবেন, ভালো করে করে বুঝে নেবেন আপনার থেকে। যারা যারা এই কয়েনগুলো কিনতে চাচ্ছেন তারা তারা এই কয়েনগুলো সুন্দর করে নেবেন, ভালো করে কয়েনগুলো কিনে নেবেন। আপনাদের থেকে অনেক ভালো আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। যারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। আজকে ভিডিও এতটুকু। আপনাদেরকে নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের এখানে হাজির হব। আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। আপনারা যদি চান আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভালো থাকবেন। আপনারা এগুলো কিনে নেবেন ভালো করে, অনেক আপনাদের ভালো হবে। আমাদের লগ ইন বোনাস দিছে 50 কয়েন দিছে, দেখছেন এগুলো দিছে জেসি বল। আচ্ছা ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।